আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আজকে সেরা অফারে 1600 টাকায় সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলা। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। কারণ প্রত্যেকটা শাড়ি এক পিস করে, এগুলার অ্যাভেলেবেল কোনো কালার ডিজাইন দেওয়া যাবে না। অফার দিচ্ছি, ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দোতলায় 34 নম্বর শোরুম, jewel saree ghar এবং MH Jewel Pro. Friends, প্রত্যেকটা শাড়ি নতুন শাড়ি, এক পিস এক পিস করে থাকার কারণে আমরা অফারটা দিয়ে দিচ্ছি। এগুলা 3000, 3500। এটা দেখি রে, মারি লাগছে কেমন এই মাল দেখছো, অ্যাশ কালারের উপরে, ডিপ অ্যাশ কালারের উপরে সম্পূর্ণ বারিশের শাড়ি, 1600 করে অফার, সম্পূর্ণ পার্লের কাজ, একদম সেরা অফার, ব্লাউজ পিস সহ, একদম পিওর সিল্কের উপরে আনকমন শাড়ি। এটা আছে জর্জেট শিফনের উপরে, জর্জেট শিফনের উপরে অনেক সুন্দর পার্লের কাজ, 1600 করে। এগুলা কোনো কালার দিতে পারবো না, কালার দিতে পারলে শাড়ির দাম রাখবে 4000 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা পুরো ওরকম। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, সবগুলোর একটি উল্লেখ হয়ে লাগবে ভাগ করার সময়। অফ হোয়াইটের মধ্যে নেভি ব্লু সুতার কাজ, সম্পূর্ণ পার্লের কাজ, uncommon sari, full all over বডিটা, সেরকম শাড়ি 1600 করে। তো ফ্রেন্ডস পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, কাটওয়ার্ক বর্ডার, অনেক সুন্দর, 1600 করে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আঙ্গুর কালার, পিওর সিল্কের উপরে, অনেক চমৎকার সিল্ক, পার্লের কাজ, সম্পূর্ণ কাজটা কিন্তু পার্লের কাজ, 1600 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি, এক পিস আছে দেখে 1600 টাকা দিয়ে দিচ্ছি। একটু যাচাই করবেন এগুলা কয় টাকার শাড়ি, এগুলা অ্যাভেলেবেল না, অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এক পিস এক পিস করে আছে নতুন শাড়ি, 1600 করে। তো ফ্রেন্ডস এই দেখেন পিওর সিল্কের শাড়ি, সম্পূর্ণ পার্লের কাজে, 1600 টাকা এবং অরিজিনাল ইন্ডিয়ান। এই ভিডিওতে অনেক চমৎকার চমৎকার শাড়ি আছে, ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন। ফ্রেন্ডস এই শাড়িগুলো কয় টাকার শাড়ি? যদি হোলসেলে এই 1600 টাকা পান শাড়ি গিফট করে দেবো। সামো সিল্কের উপরে একদম নতুন শাড়ি, একদম ব্র্যান্ড নিউ নতুন শাড়ি, মাত্র 1600 টাকা দিয়ে দিচ্ছি। সরাসকি স্টোন কাজ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় 1600 টাকা দিয়ে দিচ্ছি।
সুতোটা।
সুন্দর শাড়ি, ব্লাউজ পিস প্রত্যেকটা সুন্দর, যে এটা সুন্দর, এটাও সুন্দর কালার, পেঁয়াজ কালার, একদম সেরা অফার। এক পিস এক পিস করে থাকার কারণে সব 1600 করে দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস এটাও দেখেন সম্পূর্ণ পার্লের কাজ, নতুন শাড়ি, সম্পূর্ণ পার্লের কাজ, 1600 করে, সুন্দর। এই একটা, এটা দেখালাম না একটু আগে, না ডিজাইন আলাদা, এই একই।
হুম, দেখা।
তো ফ্রেন্ডস এই শাড়িগুলোর সাথে আবার এরকম প্যাকেট আছে, এই একটা প্লাস পয়েন্ট যে এই শাড়িগুলোর সাথে এই প্যাকেট দিয়ে দিবে, এই প্যাকেটগুলো আছে। এই দেখেন একদম ইনটেক খুলতেছি শাড়ি, যদি এই দামে পান ইন্ডিয়ান শাড়ি, লোকাল না। দেখেন শাড়ি দেখেন পিওর সিল্কের উপরে, একদম ইনটেক খুলতেছি, একদম ইনটেক আপনাদের সামনে খুলতেছি। মেরুন কালার, অনেক সুন্দর। এই কুচিটা দেখেন, প্রত্যেকটা শাড়ি কুচি এরকম, ব্লাউজ পিস পরা আছে। এটা শাড়ির ক্যাটালগও সুন্দর, শাড়ির ক্যাটালগও সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হলো ফিরোজা কালার, এটার মধ্যে ফিরোজা কালারটা, এটার মধ্যে প্যাকেটিংটা অনেক সুন্দর করছে। 1600 করে দিয়ে দিতেছে ফ্রেন্ডস। এই শাড়ি 1600 করে মাথা নষ্ট হয়ে যাবে, কোনো জায়গায় পাইলে জানাইবেন। দেখছেন শাড়ি, ওয়াও চমৎকার, 1600 করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এই দেখেন একদম ইনটেক খুলতেছি, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি, 1600 করে অফার, সেরা অফার, আনকমন অফার, 1600 করে। তারপরে এই একটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এই দেখেন ক্যাটালগটা দেখেন, আর এই যে শাড়ি দেখেন। বেশি শাড়ি নেই, অল্প কিছু শাড়ি, এর জন্য দিয়ে দিচ্ছি আপনাদের খুশি হওয়ার মতো অফার। এই দেখেন ওয়াও চমৎকার, মাত্র 1600 করে। এটার মধ্যে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার, চমৎকার শাড়ি। এগুলো অ্যাভেলেবেল থাকলে বেঁচে মজা পাওয়া যেত, অ্যাভেলেবেল নাই। এই শাড়িগুলো অনেক সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, আলাদা ডিজাইন। হ্যাঁ এই দেখেন ওয়াও, একদম ইনটেক নতুন শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। এটার মধ্যে পিকক ব্লু কালার, এই ডিজাইনটা দেখেন একদম আনকমন।
একদম ইনটেক শাড়িগুলো, আঁচল ফুল অল ওভার বডি, পুরো অল ওভার শাড়িটা এরকম 1600 টাকা করে। এটা আছে বটল গ্রিন কালারটা, সেম ডিজাইনের বটল গ্রিন কালারটা, একদমই দেখেন আপনাদের সামনে ইনটেক খুলতেছি। সবুজ পান্ডু, দেখেন কত সুন্দর শাড়ি, ওয়াও। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা এই যে ব্লু কালারটা, কি কালার, ব্লু কালার না জাম কালার? ব্লু কালার, বেগুনি ব্লু, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। এটা আছে শিফনের উপরে, শিফনের উপরে একদম শিফন জর্জেটের উপরে, চমৎকার শাড়ি, চমৎকার, সম্পূর্ণ সরাসরি করা, র্যাফেল করা। এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার, চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস অরিজিনাল অর্গ্যানজা 1600 করে, অর্গ্যানজাগুলো 1600 করে দিয়ে দিচ্ছি, চমৎকার। এই যে অর্গ্যানজা 1600 করে, অর্গ্যানজা সম্পূর্ণ জরি সুতার কাজ করা, 1600 করে। এই যে বাঙ্গি কালার গেল, তারপরে এটা হলো আঙুর কালার, 1600 করে, অনেক সুন্দর চমৎকার। এটাও নাইস, এটাও সুন্দর, 1600 করে, সম্পূর্ণ অর্গ্যানজার উপরে 1600 করে শাড়িগুলো, সম্পূর্ণ মিনাকারি কাজ। এই দেখেন একদম সেলিব্রিটি একটা শাড়ি, 1600 টাকা করে দিতেছে, মাত্র 1600 টাকা, চমৎকার। এই দেখেন ওয়াও, মাত্র 1600 টাকা, চমৎকার। এটাও চমৎকার, দেখেন কালার, পেঁয়াজ কালার, সুন্দর পার্পল পেঁয়াজ, মিনাকারি করা, সম্পূর্ণ জরি সুতার কাজ, 1600 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, একদম মাথা নষ্ট হয়ে যাবে আজকের অফারে, মাথা নষ্ট হয়ে যাবে, 1600 টাকা।
এই যে 1600 টাকা,
বাঙ্গি কালার।
বাঙ্গি কালার। এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, এটাও 1600 টাকা। এটা ক্যাটালগ শাড়ি অবশ্য, খুবই কোয়ালিটি একটা শাড়ি, আঁচলে টার্সেল করা, সেলিব্রিটি,
এটাই মনে হয়।
কোনো কালার টালার নাই। এই যে 1600। কি রে, পিছে দিয়ে আরো শাড়ি আছে, পিছের শাড়ি খেয়ালই করিনি।
হ্যাঁ, পিছে আছে। তো থেমে গেছে।
1600 টাকা, মনে নাই, ওটা মনে এড়াই গেছে না। এটা জিমিচু শাড়ি, সুতার কাজের, 1600 টাকা। এই দেখেন 1600 টাকা, জাম কালার, অর্গানজা মসলিন।
দুটো চাপ দাও।
হ্যাঁ, ওদিকে চাপ দিও, 1600 টাকা সেরকম। এই যে অ্যাশ কালার, বারিশ সিল্কের উপরে, 1600 টাকা সেরকম। ফ্রেন্ডস এই শাড়ি দিলাম 1600 টাকা, 1600 টাকা নেন, খুশি হয়ে যান। অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল টোকাল না। জাম কালার, চমৎকার। এই যে এটাও দেখেন, কিন্তু অনেক কোয়ালিটি শাড়ি, চমৎকার। এটা ব্লাউজ পিসটা দেখা দিত একটু, স্টাইলিশ ব্লাউজ তো, এর লেগে দেখা দিত। এই দেখেন,
উল্টো হইছে।
এই দেখেন, তো এটা গলায় দুইটা হাতা আর এটা পিঠে, আর বাকি কাপড় দিয়ে হালা দেওয়ান লাগবে, এত বড় কাপড়কে। এই দেখেন, ও এটা অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, 1600 টাকা, জিমিচুর উপরে 1600 টাকা। এই যে 1600 টাকা। কোনো জায়গায় পাইলে খালি কইবেন যে এই শাড়ি পাইছি 1600 টাকা, যে দামে যে শাড়ি দিতেছি খালি মনে থাকবে 1600 টাকা। এই যে দেখেন 1600 টাকা, একদম সারপ্রাইজ অফার। এই যে ফ্রেন্ডস জিমিচুর উপরে 1600 টাকা। এই যে 1600 টাকা।
ফ্রেন্ডস 1600 টাকা, সবগুলো কিন্তু সিঙ্গেল পিস। এগুলা অফারের আইটেম সবাই দেওয়া যায় না কেন, এগুলা প্রত্যেকটা এক পিস করে দেখা যায়। আপনারা ভিডিওতে দিছি 50 পিস, আপনারা 10 পিস শাড়ি মনে করেন একবারে 200 জন চান, আর বাকি যে 40 পিস আছে এটির কোনো খবর থাকে না। দেখেন 1600 টাকা, একদম সেরা অফার, সেরা শাড়ি দিলাম। তো ফ্রেন্ডস এখন কিছু দেখাবো 2000 টাকা। এই একটা শাড়ি আছে 1600 টাকা, নেটের শাড়ি, নেটের শাড়ি 1600 টাকা। তো এখন কিছু শাড়ি দেখাবো 2000 করে। এই দেখেন 2000 টাকায় সেরকম নেট পার্টি শাড়ি, দেখেন, দেখা দাও তো কাছ থেকে, 2000 টাকা একদম সেরা অফার। এই যে 2000 টাকা, দেখেন 2000 টাকা কি দিতেছে দেখেন, চমৎকার 2000 টাকা, জর্জেটের উপরে আবার। এই যে 1600 টাকা, এই যে 1600 টাকা,
এই যে ঠেলা ধরে
ওটা দেখলে বোঝা যাবে 2000 টাকা কোনগুলো, 1600 টাকা কোনগুলো দেখলে বোঝা যাবে। এই যে 16, এই 2000 টাকায় দেখেন পিকক ব্লু কালার শাড়ি, হাতে পেলে খুশি হয়ে যাবেন। 2000 টাকা শাড়ি দেখেন, শাড়ি অফার দিচ্ছি, অফার অফারের মতো। এই যে কলিজা কালার 2000 টাকা, 2000 টাকা
মেরুন দেন, মেরুন কালার দেন।
দিছি না, এটা দেয়নি না এই ডিজাইনটা।
আর এটার মেরুনটা
এই যে 2000 টাকা শাড়ি দেখেন, দেখা দিই 2000 টাকা শাড়ি কি দিতেছি, ওটা দিছি,
মেরুনটা দেন।
গেছে, জাম গেছে। এই দেখেন 2000 টাকা কি শাড়ি দিতেছে দেখেন, দেখবেন। এই দেখেন বটল গ্রিনটা দেখেন, এই যে দেখেন 2000 টাকা, একদম 2000 টাকা সেরা offer. Wine colour, coffee colour, 2000 টাকা, 8000 টাকা শাড়ি 2000 টাকা। তো এখন যে 2000 টাকা কিছু শাড়ি দিতেছে আপনাদের, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এই যে প্রত্যেকটা সিঙ্গেল পিস, কোনো কালার হবে না, সম্পূর্ণ সুতার কাজ সরাসরি করা, সম্পূর্ণ সুতার কাজ সরাসরি করা ব্ল্যাক শাড়ি। দেখাও তো একটু কাছ থেকে দেখাও তো, 2000 টাকা করে বারিশ। এটার মধ্যে আবার সরাসরি নাই, সম্পূর্ণ ম্যাচিং এর উপরে ব্ল্যাক, ব্ল্যাক কালার, 2000 টাকা, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে। এটা আছে একদম সাদা, কোনো অফ হোয়াইট ক্রিম কালার না, একদম সাদা। এগুলো একটু সাবধানে রাখিস। এই দেখেন সাদা, সম্পূর্ণ সরাসরি করা, একদম শখের শাড়ি, শখের শাড়ি দেখেন 2000 টাকা। এই যে কালো 2000 টাকা।
দেখছেন কালো সুতার কাজে। তারপরে এই যে একদম সাদা, একদম ধপ ধপা সাদা, একদম ধপধপা সাদা। দেখি সাবধানে রাখছি রে, পরীক্ষা হলে মধ্যে নাহলে দাগ দুগ পড়বো, কাস্টমার বুঝবো না, ঠাস করে একটা কথা বললে খুলে নেবো। এই দেখেন 2000 টাকা কি দিতেছি, সাদা জর্জেটের উপরে, সব জর্জেটের উপরে। এটা কি শাড়ি আবার? এটাও 2000 টাকা। দেখেন অনেক দামি একটা শাড়ি, সুতার কাজের মিনাকারি করা সেরকম। তারপরে এই একটা শাড়ি আছে জিমিচুর উপরে, এটাও 2000 টাকা। এই টাইপের না কটা শাড়ি আছে না?
জোড়া
না নে 2000 টাকা দেখা দে।
দেন না।
তারপরে এই যে ফ্রেন্ডস ক্যাটালগের যে জিমিচুগুলা, ক্যাটালগের জিমিচুগুলা দেখছেন, ফেব্রিক দেখেন, এটা কিন্তু রিয়েল স্টোনটা 2000 টাকা করে দিয়ে দিতেছি, এগুলো 2000 টাকা করে দিয়ে দিতেছি একদম। দেখেন ক্রেপ শিফনের উপরে, ক্রেপ শিফনের উপরে এই যে ক্যাটালগ শাড়ি দেখেন, দেখছেন শাড়ি, এই যে ক্যাটালগ শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন, এই যে 2000 টাকা করে দিয়ে দিতেছি, সম্পূর্ণ সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, যে আঁচল ফুল আল বডি সম্পূর্ণ স্টোন 2000। এই যে ফ্রেন্ড জাম কালারটা 2000, একটা সেট আছে 2000 টাকা করে দিয়ে দিতেছি। যারা খুশি হইবেন হইবেন, পরে আর দিতে পারব না। দেখেন ওয়াও। তো ফ্রেন্ডস এই একটা জিমিচু 2000। আরো অফার লাগবো, আরো অফার 2000 টাকা। দেখেন কত কি অফার দিয়ে দিতেছে, 2000 টাকা, একদম সেরকম 2000 টাকা। এই যে কালোটা, এই যে 2000 টাকা, 2000 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে শিফন 2000 টাকা, সরাসরি করা সেরকম শাড়ি 2000 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটা একটা কালো দেখাইছিলাম, এটা হলো নেই ব্লুটা 2000 টাকা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের, একদম সেরা অফার 2000 টাকা। এই যে এটা আছে 1600 টাকা, 1600 টাকা। এটা হলো সিল্কের উপরে, দুবাই সিল্ক, 1600 টাকা। আর এটা আছে জর্জেটের উপরে 1600 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।